এবারে ভাগ দাও, ভাগ। দেখো তো কয় শূন্য আছে এখানে? এক শূন্য। তাহলে এক ঘর কোথায় দিব বলো? এইখানে। তো তাহলে পঁয়ষট্টি দশমিক দিথুই দেবো নাকি? দরকার আছে দশমিকের? দশমিকের পর কেউ নাই তো আবার কি পঁয়ষট্টি। ওকে, এ পর্যন্ত ক্লিয়ার সবাই? আচ্ছা, এবার আমরা ভাগ দিয়ে দেখি দুইশত তিপ্পান্ন দশমিক কত পাঁচ। ওকে, ভাগ দিই কয় দিয়ে বলো? আমরা আজকে দশমিকের ভাগ শিখবো। এর আগে যে ভাগটা শিখেছিলাম তার সাথে আগে আজকের ভাগের পার্থক্যটা একটু খেয়াল করি। এর আগে যে ভাগ শিখেছিলাম তার এই ভাজ্য ছিল দশমিক, কোথায় ছিল বলো? কিন্তু এই ভাজকে দশমিক বিন্দু ছিল না। কিন্তু আজকের পার্থক্যটা কি হলো যে ভাজ্য দশমিক রয়েছে, ভাজকেও দশমিক রয়েছে। তো এক্ষেত্রে আমরা কি করব সেটা এখন কথা। মনে রাখবা, একটা কথা ভালো করে একটু ব্রেনে নাও যে যদি দুই জায়গায় দশমিক থাকে আমরা এই ভাজককে দশমিক মুক্ত করব। কি বললাম বলো? ভাজককে দশমিক মুক্ত করব। এই হচ্ছে আমাদের থিওরি। এখন ভাজককে দশমিক মুক্ত করতে হলে দশ দিয়ে গুণ দিতে হবে, নাহলে একশো দিয়ে, নাহলে এক হাজার দিয়ে, সবসময় একে দশ দিয়ে, নাহলে একশো দিয়ে, নাহলে এক হাজার দিয়ে, এই ধরনের কি দশ বা দশের গুণিতক এই জাতীয় সংখ্যা দিয়ে গুণ দিতে হবে, ঠিক আছে? এখন আমি দশ দিয়ে গুণ দিব না একশো দিয়ে গুণ দিব সেটা নির্ভর করবে কার উপরে, যাকে মুক্ত করব তার উপরে। অর্থাৎ আমার এই ভাজ্যের দিকে আমি দেখব না, ভাজ্য জাহান্নামে যাক্কা, সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় কাকে মুক্ত করব বলো? ভাজককে। দেখবা ভাজকের দিকে আগে চোখ দাও। তাহলে ভাজকের কাছে গেলাম, ভাজকের পরে কয়টা ঘর আছে বলো তো? একটা। তাহলে মনে রাখবা দশ দিয়ে গুণ দিবা, এই যে এক আর শূন্য, মানে এক, একের পরে একটা শূন্য নিলাম, দশমিকের জন্য এক ধরা আর এটার জন্য শূন্য। ওকে, যদি এরকম থাকতো, এরকম থাকলো ছয় দশমিক পাঁচ দুই এরকম, তাই না? তখন কয় দিয়ে গুণ দিব বলো তো? এই দশমিকের পরে একটা দুইটা আছে, তাহলে এক দুই শূন্য, কয় দিয়ে গুণ দিব? একশো দিয়ে। আবার ধরো এরপরে আরো একটা ধরো তিন থাকলো, তখন কয় দিয়ে গুণ দিব? এক হাজার দিয়ে। তাহলে আমি কয় দিয়ে গুণ দিব? একে কয় দিয়ে গুণ দিব? দশ দিয়ে। তাহলে একে যদি দশ দিয়ে গুণ দিই অবশ্যই একেও দশ দিয়ে গুণ দিতে হবে, দুজনকে দিব ওর পারপাসে। তাহলে পঁচিশ দশমিক তিন পাঁচ গুণ, দেখো গুণ কত? দশ হলো। আচ্ছা, এটুকু ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। ভাগ এই যে ছয় দশমিক পাঁচ গুণ দশ। এখন বলতে পারো স্যার এর দশমিকের পর দুই ঘর ছিল, আপনি দশ দিয়ে গুণ দিলেন কেন, তাই তো? এরকম প্রশ্ন জায়গাটা অস্বাভাবিক না। তো ঠিক আছে, আমি তো দশ দিয়ে গুণ দিব কেন? কারণ আমি তো ভাজককে মুক্ত করব। এই জিনিসকে মুক্ত করতে হলে যা দিব একে আমি তাই দিব, এর দশমিকের পরে কয় আছে দেখার বিষয় না। ওকে, ভেরি গুড। তো জানো তোমরা এর আগেও আমি বলেছি যে দশ দিয়ে গুণ দিলে দশমিক বিন্দু কি কয়টা শূন্য আছে এখানে দেখো তো একটা দশমিক বিন্দু এক ঘর ডানে চলে যাবে, এই যে এইখানে। তাহলে দুইশো কত তিপ্পান্ন দশমিক কত বলো পাঁচ হয়েছে। আচ্ছা, এবার এইটুকের কাজ শেষ হয়ে গেল। এবারে ভাগ দাও, ভাগ দেখো তো কয় শূন্য আছে এখানে, এক শূন্য। তাহলে এক ঘর কোথায় দিব বলো, এইখানে। তো তাহলে পঁয়ষট্টি দশমিক দিথুই দেবো নাকি, দরকার আছে দশমিকের? দশমিকের পর কেউ নাই তো আবার কি পঁয়ষট্টি। ওকে, এ পর্যন্ত ক্লিয়ার সবাই? আচ্ছা, এবার আমরা ভাগ দিয়ে দেখি দুইশত তিপ্পান্ন দশমিক কত পাঁচ। ওকে, ভাগ দিই কয় দিয়ে বলো, পঁয়ষট্টি দিয়ে। কয়বার যাবে দেখো পঁয়ষট্টি, তাহলে তিনবার দিয়ে দেখি, তিনবার, তাহলে তিন, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তিন ছয় আঠারো আর একে কত বলো উনিশ। এবার বিয়োগ করো, এই তিনকে তেরো, তেরোর ভিতরে পাঁচবার দিলে কত আট, হাতে থাকে এক দশ, পাঁচ পনেরোর ভিতরে দশ বার দিলে কত পাঁচ, হাতে থাকে এক, এই আটান্ন। এখন দেখো এই যে এই দশমিক বিন্দু আমি উপরে উঠাবো কেন, কারণ আমার তো এই আটান্নকে ভাগ যাচ্ছে না, এই পাঁচকে নামাইতে হবে না এখানে, বিয়োগের ফলে এটা পেলাম। এবার কি করবো বলো, পাঁচ নামাবো। তাহলে দশমিকের একটা বিহিত করি, দশমিককে দিলাম এখানে ভাগ ফলে তুলে, এবার এই পাঁচ আমি নামাইতে পারি, এই যে নামাতে পারি না। আচ্ছা, এবার আমরা কয়বার দেবো বলো, নয় বার। কয়বার? নয় বার। দেখি নয় বার দিয়ে, নয় বার দিলে পাঁচ নাম পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে চার। এবার ছয় নম কত চুয়ান্ন, চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন। ও মিলে গেছে না? হ্যাঁ, তাহলে কি মিলে গেল শূন্য। কি ক্লিয়ার সবাই? তাহলে তিন ভাগ নির্ণয় ভাগফল হবে তিন দশমিক নয়। তো এইভাবে তোমরা বাকিগুলো চেষ্টা করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।